হ্যালো বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেল থেকে আমি মিষ্টি মনি। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
জান, I love you.
তুর্যের এই পাগলামো প্রলাপগুলো আরও উন্মাদ করে দিচ্ছে কণ্ঠকে। আধার কেটে গিয়ে ভোরের সূর্য উদয় হয়। নতুন একটি সকাল, নতুন কিছু শুরু। শরীরে প্রচণ্ড রকম ব্যথা হচ্ছে কণ্ঠের, কিন্তু তবুও তা প্রকাশ করেনি সে। তুর্য বাড়ি ফিরেই ওকে ব্যথার ওষুধ খাইয়েছে, সাথে একটা পিল দিয়েছে যা মোটেও পছন্দ হয়নি কণ্ঠের। কণ্ঠ পিল নিয়ে গিয়ে জানালা দিয়ে ফুলের টবে রেখে দেয়। মনে মনে বিড়বিড় করে আওড়ালো,
আপনি আমাকে আম্মু হতে দিতে চান না, তাই তো এবার দেখুন মিস্টার প্রফেসর, আমিও আপনার বউ, সব পারি। হুম।
নিজের মনে খিলখিলিয়ে হাসে উঠল কণ্ঠ। তোহাকে কলেজে নামিয়ে দিয়ে নিজেদের কলেজে আসে সান, ওর সাথে আসে তারিফ। সোহা কণ্ঠকে ফোন করে বলে দেয় আজ একটু তাড়াতাড়ি যেন কলেজে আসে, খুব জরুরি কথা আছে। কিছুক্ষণ পর কণ্ঠ আসে। সবাই মাঠের মধ্যে জড়ো হয়ে বসেছিল।
হাই গাইস, কিরে তোদের মুখ বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন?
সোহা বেশ কড়া কণ্ঠেই বলল,
আজ তুই এমন সত্যি জানতে পারলি না, তখন তোর মুখটাও এমন হয়ে যাবে।
কণ্ঠ বেশ আগ্রহ নিয়ে বসে পড়ল ওদের পাশে।
বাহ, তা বল কি এমন সত্যি যা শোনার পরে আমিও তোদের মতো বাঁকা হয়ে যাব?
সান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রিয়া আর তারিফের দিকে।
তাই আমাগো মধ্যে একটা জুটি আছে, যারা চুপি চুপি পেরাম মানে প্রেম করে, কিন্তু আমাদের জানায়নি।
কণ্ঠ আশ্চর্য হয়ে তাকায়, তাদের মধ্যে জুটি? কণ্ঠ সন্দিহান দৃষ্টিতে সোহাসান, তাহিয়া আর রিয়ার দিকে তাকায়।
চুপচাপ বলে ফেল, তোদের মধ্যে কার রিলেশন করছিস?
সবাই কণ্ঠের মুখের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলেছে। তৎক্ষণাৎ ক্লাস শুরু হয়ে যায়, সবাই সেদিকে চলে গেল। কিন্তু যাওয়ার পূর্বে কণ্ঠ বেশ কড়াভাবেই বলে ওঠে,
ক্লাস শেষে দেখে নেব।
কি কান ধরবো? মানে এইটার জন্য কান ধরতে হবে?
রিয়া কাঁদু কাঁদু কণ্ঠে বলে ওঠে। কণ্ঠ কিছুই শোনে না, বেশ কড়া কণ্ঠে বলে ওঠে,
ধরবি নাকি? এই তারিফ, তুইও ধর কানে।
তারিফ আর রিয়া দুজনেই কান ধরে আছে। ওদিকে কণ্ঠের কোনো ভাবান্তর নেই।
ভাই, আমার পায়ে ধরে গেছে, এখন তো ছেড়ে দে।
তারিফ প্রায় কেঁদে দেবে এমন অবস্থা। সান শব্দ করে হেসে উঠল।
ওহু হাহা, ভাইরে ভাই, তোরা কি ভাবছিস এইভাবে লুকিয়ে রিলেশন করবি আর আমরা জানবো না?
তাহিয়া মেকি রাগ দেখিয়েই বলে,
এটা আমি একদম মানতে পারছি না। রিয়া, তুই আর তারিফ রিলেশনে আছিস আর আমাদের জানানোর প্রয়োজন বোধ করলি না।
সোহা বেশ গুরুগম্ভীর কণ্ঠে বলে,
ভালো হয়েছিল আমরা ওদের সেদিন রাস্তায় দেখেছিলাম, তাই তো জানতে পারি।
তারিফ ফট করে নিচে বসে গেল।
ভাই তোরা রাগ করিস না, ট্রাস্ট মি, আমরা তোদের বলতাম কিন্তু সঠিক সময়ে।
কণ্ঠ নিচে বসে, সে সূক্ষ্ম শ্বাস ফেলে।
ভাই রিলেশন করেছিস ঠিক আছে, কিন্তু ছোট মামি রিয়া, তুই তো জানিস উনি কেমন কঠোর।
তারিফের মুখখানি চুপসে গেল।
তাহলে কি বলছিস, আমি খুব একটা যোগ্য নই রিয়ার জন্য?
কণ্ঠ তরিতে বলে ওঠে,
না তারিফ, তুই যোগ্য না এটা আমি বলিনি। আমি বলবো তুই আর শানের মতো ছেলে হয় না। তুই আমার বোনের জন্য সঠিক আছিস, কিন্তু তোকে রিয়ার জন্য অনেক কষ্ট করতে হবে, ছোট মামিকে মানাতে হবে।
তারিফ খানিকটা ভেবে বলে,
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে নেব, কিন্তু তার আগে তোদেরকে আরেকটা কথা বলার আছে।
সবাই বেশ উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করে,
কি হ?
তারিফ বেশ ভাব নিয়ে বলে,
ভাই আমি একটা মুভির জন্য সিলেক্ট হয়েছি ভাই, পরশু থেকে শুটিং শুরু হবে।
রিয়া চিৎকার করে উঠল,
ও মাই গড!
রিয়া উঠে গিয়ে তারিফকে জড়িয়ে ধরে। বাকি সবাই ভ্রুকুটি করে তাকালো। লজ্জায় নিজেকে গুটিয়ে নেয় রিয়া। ওর এমন অবস্থা দেখে সবাই ফিক করে হেসে উঠল। সকাল সকাল রান্না করছে অরিন। আনিকা আহমেদ নিজের হাতে ছেলের বউকে রান্না শেখাচ্ছেন। ভীষণ আগ্রহ নিয়ে শিখছে অরিন। ওদিকে দরজার কাছে দাঁড়িয়ে মা এবং স্ত্রী এত সুন্দর দৃশ্য দেখে মুগ্ধ তোফায়েল।
কি দেখছিস?
পেছন থেকে বলে ওঠেন তনয়া আহমেদ। তোফায়েল মৃদু হেসেই বলল,
সত্যিই চাচি, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি মা অরিনকে মেনে নেবে।
তনয়া আহমেদ মুচকি হেসে বলল,
তোর মা সেই অবশ রয়ে গেছে, কাল পর্যন্ত কি না করলো, আর আজ দেখ নিজ হাতে বউকে রান্না শেখাচ্ছে।
তোফায়েল আর তনয়া আহমেদ শব্দ করে হেসে উঠল। অরিন কিয়ৎক্ষণ পরেই সবাইকে চা দেয়। সবাই বেশ প্রশংসা করে অরিনের।
দেখলেন সবাই আমার কত প্রশংসা করলো।
অরিন বিছানায় বসে পা তুলিয়ে তুলে কথাটা বলল। অফিসের জন্য তৈরি হয় তোফায়েল। অরিনের কথা শুনে মুচকি হাসে।
হুম, দেখলাম তো। তবে ম্যাম, আপনি সারাদিন কি এইসব করতেই চান নাকি চাকরি করবেন?
অরিন গাল ফুলিয়ে বলে,
না না, আমি চাকরি করব না, আমি তো সংসার করব, বাবু সামলাবো।
তোফায়েল শব্দ করে হেসে উঠল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি না হয় সংসার সামলান আর আমি সামলাবো আপনাকে।
অরিন খিলখিলিয়ে হেসে বলে,
উম।
টু।
আপা, তোমার আদরের বৌমা কি কলেজ থেকে ফিরেনি?
কথাটা বেশ পিঞ্চ মেরেই বলল শাহা খান অহনা খানকে।
তোমার বৌমার তো সংসারে কোনো মনই নেই। এর চেয়ে যদি সহিতাকে বিয়ে করিয়ে আনতে তাহলে কত ভালো হতো।
অহনা খান চোখ গরম করে তাকালো। মুহূর্তে চুপসে গেল শাহা খান।
এসে গেছি।
কণ্ঠ দৌড়ে রান্নাঘরে গেল। তুর্য ওর ব্যাগ নিয়ে ওপরে নিজের ঘরে চলে যায়। অহনা খান বলে ওঠে,
কি করছো তুমি? সবে মাত্র এলে, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো।
শাহা খান ভ্রুকুচকে তাকালো। কণ্ঠ হাসি মুখেই বলে,
কোনো সমস্যা নেই মা, আমি পারবো, বলো কি করতে হবে?
শাহ খান আলগোছে বলে ওঠে,
আমি বাইরে যাচ্ছি আফা, পোয়াতি বউকে একটু খেয়াল রাখতে হবে।
শাহা খান রান্নাঘর থেকে বেরিয়ে নীলার কাছে গেল। কণ্ঠ তাড়াতাড়ি এঁটো বাসনগুলো ধুয়ে ফেলে। এসব দেখে অহনা খান বলে,
এভাবে এসে রেস্ট না নিয়ে কাজ করলে শরীর খারাপ হবে। আমাদের এত দেখাশোনা করতে হবে না, বেশি করতে গেলে অসুস্থ হবে, আর তখন কে দেখাশোনা করবে?
কণ্ঠ খিলখিলিয়ে হেসে বলল,
তোমার ছেলে দেখবে, আমি দেখব তোমাদের, আর তোমার ছেলে দেখবে আমাকে।
কণ্ঠের কথায় হাসতে বাধ্য হয় অহনা খান।
পাগলি মেয়ে একটা।
দুমাস যেতে না যেতেই আবারও পরীক্ষা চলে এসেছে কণ্ঠদের। ওদিকে বড়সড় ঝামেলা হয়েছে। রিয়া ধরা পড়ে গিয়েছে। তারিফের সাথে সম্পর্কের কথা পুরো আহমেদ বাড়ি জেনে গিয়েছে। প্রিয় মেয়ের গালে ঠাস করে একটা থাপ্পড় দিলেন আনিকা আহমেদ।
তোকে কি আমি কলেজে এসব করতে পাঠিয়েছি? পড়াশোনা বাদ দিয়ে প্রেম করতে বেড়াচ্ছিস?
রিয়া গালে হাত দিয়ে অশ্রুসিক্ত নয়নে তাকালো নিজের মায়ের দিকে। আনিকা আহমেদের কপালে হাত রেখে সোফায় ধপাস করে বসে পড়েন।
কি মেয়ে জন্ম দিয়েছি, আল্লাহ মান সম্মান সব শেষ করে দিল।
রিয়া কাঁদতে কাঁদতে দৌড়ে রুমে চলে গেল। ওদিকে কণ্ঠ সবকিছু জেনে তো ভয়ে রীতিমতো নির্বাক।
কি হয়েছে তোমার? বইপত্র এভাবে পড়ে আছে যে?
স্যার, রিয়া ধরা পড়ে গেছে।
তুর্য কিছুই বুঝতে পারল না কিসে ধরা পড়েছে।
কি বলছো তুমি? ধরা পড়েছে মানে? কি করেছে রিয়া?
কণ্ঠ কাপা কণ্ঠে তারিফের সাথে রিয়ার সম্পর্কের কথা বলে। তুর্য ভাবুক হয়ে যায়।
তাহলে খুব বড় সমস্যা আছে। কি করবে এখন?
আপনি তো দেখেছেন তারিফ, শান ওরা কতটা ভালো।
হ্যাঁ, তোমার বন্ধুরা আর যাই হোক, কোনো বাজে অভ্যাস নেই বা খারাপ অভ্যাস তো আমি কখনো দেখিনি।
কণ্ঠের চোখ দুটো চকচক করে ওঠে।
তাই না? তাহলে এখন আপনি ওদের বিয়ের ব্যবস্থা করে দিবেন।
তুর্য ভ্যাবাচাকা খায়, সে কি করবে?
এই কণ্ঠ, এক মিনিট, কোথাও তুমি আবার গোলমাল করবে না তো?
কণ্ঠ খিলখিলিয়ে হেসে উঠল। ড্রয়িং রুমে বড়সড় সমাবেশ বসেছে। সেখানে উপস্থিত আছে তারিফ, সান, সোহা, তাহিয়া। কণ্ঠ আছে তুর্যের সাথে। কণ্ঠ এক প্রকার তুর্যকে টেনে নিয়ে এসেছে। ওদিকে সোফায় বসে আছে আহাদ আহমেদ, সাহাদ আহমেদ, আনিকা আহমেদ এবং তনয় আহমেদ। সানা রিয়া নিচু মস্তিষ্কে দাঁড়িয়ে আছে। সাহাদ আহমেদ তুর্যকে উদ্দেশ্য করেই বলেন,
তুর্য বাবা, তুমি বলো, তোমার কী মতামত?
তুর্য শুকনো ঢোক গেলে কণ্ঠের দিকে তাকালো। কণ্ঠ চোখের ইশারায় বলে কথা বলতে। তুর্য নিজেকে স্বভাব স্বভাবসুলভ বলে ওঠে।
ছোট মামা, আমি যতদূর জানি তারিফ খুব ভালো ছেলে, কাজকর্মের দিকেও বেশ ভালো। ওই তো ওর নতুন মুভির কাজ শুরু হবে। পড়াশোনার পাশাপাশি এইভাবে নিজের ক্যারিয়ার তৈরি করেছে, তাহলে বুঝতেই পারছেন ছেলেটা কেমন।
আহাদ আহমেদ বেশ গম্ভীর স্বরেই বলল।
হুম।
সাহাদ আহমেদ এক নজর তারিফের দিকে তাকালো। ছেলেটা ভয়ে চুপসে গেছে। কণ্ঠ ভয়ার্ত কণ্ঠেই বলল,
ছোট মামা, বড় মামা, তোমাদের আমি গ্যারান্টি দিচ্ছি, তারিফ খুব ভালো ছেলে, ও রিয়াকে ভালো রাখবে।
আনিকা আহমেদ মুখ ভার করে আছে। তনয়া আহমেদ সান্ত্বনা দিয়ে বলল,
এত চিন্তা করছিস কেন? দেখ, সত্যি তো তারিফ ছেলেটা দেখতে শুনতেও ভালো, তার উপর তুর্য কণ্ঠ দুজনেই তো বলছে ওর স্বভাব চরিত্র সবই ঠিকঠাক, তাহলে তোর আর কি চাই?
আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ দুজনে পরামর্শ করে তারিফ যেহেতু ভালো তাহলে তাদের বিয়ে আর সমস্যা নেই। সবাই রাজি হয়। আনিকা আহমেদও আর না করলো না। সবাই ঠিক করে এইচএসসি পরীক্ষার পরেই ওদের বিয়ে দিয়ে দেবে। তারিফকে বলা হয়েছে যাতে তারা বাবাকে দেখা করতে। মা যেহেতু নেই তাহলে তার বাবার সাথে বিয়ের সব কথা বলবে।
Thank you so much কণ্ঠ, তুই না থাকলে তারিফ আর আমার সম্পর্ক টিকতো না।
কণ্ঠ ফিক করে হেসে উঠল।
আমি কিছু করিনি, সব করেছে তুর্য স্যার। তুই দাঁড়া, আমি ওনার সাথে কথা বলে আসি।
কণ্ঠ দৌড়ে বাইরে যায়। তুর্য কারো একটার সাথে কথা বলছিল ফোনে। কণ্ঠকে আসতে দেখে ফোন পকেটে রেখে দেয়। কণ্ঠ এসে জাপটে জড়িয়ে ধরে তুর্যকে।
ধন্যবাদ অপ্রিয় মাস্টার সাহেব।
তুর্য ম্লান হাসে।
এখনো অপ্রিয় রয়ে গেছি?
কণ্ঠ মুখ তুলে তাকায়, ঘাড় নাড়িয়ে বলে,
হুম, এখন তো আপনি খুব প্রিয়। অপ্রিয় এটার মধ্যে প্রথম অক্ষর অ দিয়ে অ বাদ দিলেই আপনি প্রিয়।
পাগলি একটা।
ইয়েস, আপনার জন্য পাগল আমি। আচ্ছা এখন বলুন তো, আপনি আমাকে কখন থেকে ভালোবাসেন?
হুম, যখন প্রথম কলেজে সেই অবুঝ কণ্ঠকে দেখেছিলাম সেদিন থেকে।
কণ্ঠ খিলখিলিয়ে হেসে উঠল। ওর সাথে তুর্য শব্দ করে হাসে। দূরে দাঁড়িয়ে সবকিছু দেখে আহাদ আহমেদ। যাক, তাহলে মেয়েটা সুখেই আছে। পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, সামনেই পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তার আগে থেকেই তুর্য কণ্ঠকে ভালোভাবে পড়াচ্ছে। আবার নতুন একটা কোচিং সেন্টারে ভর্তি করিয়ে দিয়েছে। সান একটা পার্ট টাইম জব পেয়েছে, তাতেই দুজনের সংসার ভালোই চলছে। মূলত তুর্যের জন্য এই চাকরি পেয়েছে সান। এই কথাটা জানার পর কণ্ঠ অনেক খুশি হয়। তুর্যকে যতটা চিনেছে তার চেয়েও বেশি ভালো সে।
কি ব্যাপার, হঠাৎ বেলকনিতে দাঁড়িয়ে আছো যে?
ব্যালকনিতে একা দাঁড়িয়ে আছে কণ্ঠ। তুর্য এসে দাঁড়ায় তার পাশে। কণ্ঠ আনমনেই বলে ওঠে,
মাকে মিস করছি।
তুর্য পূর্ণ দৃষ্টি নিবদ্ধ করে কণ্ঠের দিকে।
মা?
হুম, আজ তো মাদার্স ডে, কিন্তু আমার মা তো কাছে নেই তো।
তুর্য কণ্ঠের হাত ধরে।
মায়ের কি হয়েছিল?
কণ্ঠ মলিন হাসল।
মা আর বাবা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। ওরা লুকিয়ে বিয়ে করেছিল। বড় মামা এটা মেনে নেয়নি। নেবেই বা কি করে? আদরের বোনকে এভাবে খারাপ মানুষের হাতে কে তুলে দিতে চায়? কিন্তু মা সে তো বাবাকে ভীষণ ভালোবাসে, তাই বিয়েটা করেই নিল। এরপর কিছুদিন পরেই নাকি আমার জন্ম। তার পরপরই বাবা অন্য একটা মেয়ের সাথে কানাডা চলে গেছে মাকে ফেলে রেখে। ছোট মামা আর বড় মামা মাকে ওদের কাছেই রেখেছিল, কিন্তু মা এত কষ্ট কটু কথা সহ্য করতে পারেনি, পরেই সুইসাইড করেছে। যার জন্য বড় মামা আমাকে দোষী করত।
কথাগুলো বলে ফুস করে শ্বাস ছাড়ল কণ্ঠ।
মাকে খুব মিস করছি আমি।
কণ্ঠের কাপা গলায় এমন কথা শুনে তুর্য খানিকটা কষ্ট অনুভব করে। কণ্ঠকে টেনে আলতো হাতে বুকে নিয়ে আসে।
It's okay, এত কষ্ট পেতে হয় না।
কণ্ঠ আদুরে ভাবে বুকে চলে গেল তুর্যের। সন্ধ্যায় রীতিমতো চমকে ওঠে কণ্ঠ। ওর পুরো ফ্যামিলি ওর সাথে আছে। বাড়ির ছেলেরা মিলে খাওয়া দাওয়া আয়োজন করছে, আর ওদিকে তনয়া আহমেদ, আরিকা আহমেদ, সাহা খান এবং অহনা খান সবাই মিলে আড্ডা দিচ্ছে। সবাই কণ্ঠকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। কণ্ঠ যেন আজ কোনোভাবেই মন খারাপ না করে তাই সবাই এত কিছু করছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সবাই সবই হচ্ছে। সব শেষে প্রিয় পুরুষের বুকে মাথা রেখে প্রশান্তির ঘুম দেয় কণ্ঠ।
সামনের মাসে তো আপনার পরীক্ষা, আপনি কেন এসব করছেন? গিয়ে পড়ুন।
তোহার কথা শুনে মুচকি হাসে সান। কলেজ থেকে ফিরে এসে ঘরের কিছু কাজ করে দেয় দিচ্ছে সে।
এটা মোটেও পছন্দ না তোহার। সান এসে তোহাকে জড়িয়ে ধরে।
সবসময় তো তুমি কাজ করো, আমি না হয় আজ একটু সাহায্য করলাম।
তোহা খিলখিলিয়ে হেসে উঠল। অতঃপর দুই কপত কপতি মিলে রান্না থেকে শুরু করে ঘরের সব কাজ শেষ করে নেয়। সন্ধ্যায় সবাই নিজেদের বাড়ি ফিরে এলো। ওদিকে অরিন তেমন একটা বেশি খাবার রান্না করেনি, সবাই খেয়ে এসেছে তাই আর কষ্ট করে রান্না করেনি। তুফাইল অফিস থেকে আসার সময় অরিনের পছন্দের বিরিয়ানি নিয়ে এসেছে।
আপনি এসে গেছেন, আসুন।
তুফাইল বাড়ির ভেতরে ঢুকে অরিন ওর হাতের জিনিসগুলো নিয়ে গুছিয়ে রাখলো। চোখ পড়লো আরেকটা প্যাকেটে, ভেতরে বিরিয়ানি। চোখ দুটো চকচক করে ওঠে অরিনের।
বিরিয়ানি।
হুম, চটপট প্লেট নাও, দুজনে একসাথে খাবো। আমি ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা।
অরিন ছোট্ট করে জবাব দেয় রান্নাঘরে গেল। তৎক্ষণাৎ তুফাইল ফ্রেশ হয়ে চলে আসে। এরপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করে। প্রথম পরীক্ষা শুরু আজ থেকে। প্রথম দিনেও লেট করে হলেও গিয়েছে কণ্ঠ।
এ তোর এত লেট কেন হয়েছে?
তিন নম্বর বেঞ্চ থেকে ফিস ফিস করে বলল সোহা। কণ্ঠ নাক মুখ কুঁচকে বলে,
আর বলিস না, কাল সারা রাত পরে এখন আমার এই অবস্থা, সকালে ঘুম থেকে উঠতে পারিনি।
কিয়ৎক্ষণ পরেই ক্লাসে স্যার চলে আসে। ইংরেজি পরীক্ষা, তাই ইংরেজি স্যার আসেন, সবাইকে পেপার দেয়। পরীক্ষা শুরু হয়। দীর্ঘ তিন ঘন্টা পরীক্ষা দিয়ে হল থেকে বের হয় সবাই। হইচই পড়ে গেছে। সবাই পরীক্ষা বেশ ভালো হয়েছে, কিন্তু অন্যদিকে তারিফ একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। তাহিয়া কণ্ঠকে ইশারা করেই দেখায়।
কিরে তারিফ, কি হয়েছে তোর, এত চুপচাপ?
রিয়া মলিন মুখেই বলল,
এক্সাম ভালো হয়নি।
কণ্ঠ বুঝতে পারলো তাই তারিফের মন খারাপ। ছেলেটা সব দিক দিয়ে দৌড়াচ্ছে, এই জন্য হয়তো পড়তে পারেনি।
এতে খারাপ কি আছে? এটা তো লাস্ট টেস্ট, ফাইনালে অবশ্যই ভালো করবি।
তারিফ সূক্ষ্ম শ্বাস ফেলল।
শুনেছি এটাতে খারাপ হলে নাকি ফাইনালে বসতে দেবে না।
সান তারিফকে ভরসা দিয়ে বলে,
চিন্তা করিস না, তোকে বললাম তো, তুই যতই মার্কের অ্যান্সার করছিস পাশ করে ফেলবি তো।
সবার কথায় খানিকটা চিন্তামুক্ত হয় তারিফ। হাসপাতালে ভর্তি আছে নীলা, লাস্ট স্টেজে আছে। সকাল থেকে পেটে ব্যথা করছে নীলা, সেই জন্য কেউ রিস্ক নেয়নি। নীলাকে হাসপাতালে নিয়ে যায় সাফিন। প্রচণ্ড রকম ভয় পাচ্ছে। তুর্য ওকে আশ্বাস দিচ্ছে কিচ্ছু হবে না। কিছুক্ষণ পর ডক্টর এসে শুভেচ্ছা জানিয়ে বলেছে সাফিন এক পুত্র সন্তানের বাবা হয়েছে। সেটা শোনার পর থেকে পুরো বাড়ি আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে। নাতি হয়েছে শুনে খুশিতে গদগদ আনিকা আহমেদ। অরিনও খুব খুশি। আনিকা আহমেদ তাকে বলেছে সেও যেন তারা নাতি নাতনির মুখ দেখায়। শাফিন খানের মুখ থেকে কথাটা শুনে খুশি হন শাহিনা খান।
ঢাকায় থাকার কারণে আসতে পারেনি আর। বিছানায় সোজা হয়ে শুয়ে আছে তুর্য। ওর বুকের ঠিক মাঝখানে মাথা রেখে শুয়ে আছে কণ্ঠ। মুখ ভার তার। তুর্য কণ্ঠের চুলে হাত বুলিয়ে দিচ্ছে।
কান্না পাচ্ছে আমার।
কেন?
তুর্যের প্রশ্ন শুনে আরো রাগ হয় কণ্ঠের। লোকটা কি বুঝে না?
আপনি কি বুঝতে পারছেন না কেন কান্না পাচ্ছে?
তুর্য তীর্যক হাসে। কণ্ঠের গা জ্বলে গেল হাসি দেখে।
আমি মা হব।
কাদু কাদু গলায় বলে ওঠে কণ্ঠ। তুর্যকে আর শক্ত করে ধরে বলে,
হবে তো, পড়াশোনা শেষ করো।
না, আমি এক্ষুনি মা হব।
হুস, কাল শেষ পরীক্ষা, এসব চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করো।
কণ্ঠ দুগাল ফুলিয়ে শুয়ে পড়ল এবং কি সেই রাতে তুর্যকে কাছে আসতেও দেয়নি। পরীক্ষার হলে যাওয়ার সময় একাই বেরিয়ে গেল কণ্ঠ। অহনা খান বার কয়েক বলেছিল খেয়ে যেতে, কিন্তু কণ্ঠ শোনেনি। তুর্য ঘুম থেকে উঠে কণ্ঠকে না দেখে ড্রয়িং রুমে গিয়ে জানতে পারে কণ্ঠ কলেজে বেরিয়ে পড়ল। সূক্ষ্ম শ্বাস ফেলে তুর্য। কলেজের জন্য তৈরি হয়ে সেও বেরিয়ে পড়ে। সবাই অপেক্ষা করছে কণ্ঠের, কিন্তু আফসোস কণ্ঠ আসেনি। অন্য ক্লাসে বসে আছে সান এবং রিয়া। তারা জানতে পারল না কণ্ঠ যে আসেনি। পরীক্ষা শেষ হওয়ার পথে সবাই অস্থির হয়ে উঠেছে। কেউই ঠিক করে পরীক্ষা দিতে পারেনি, কারণ সেদিন কণ্ঠ আসেনি। ক্লাসের শেষে সবাই অফিস রুমে যায়। তুর্য ওখানেই বসেছিল।
স্যার, আসবো?
রিয়ার কথা কর্ণ স্পর্শ করা মাত্র চোখ তুলে তাকায় তুর্য। মৃদু স্বরেই বলল,
কাম ইন।
সবাই ভেতরে প্রবেশ করে। একে একে অন্যকে ধাক্কা দিয়ে বলে কথাটা বলার জন্য। সান ফিসফিসিয়ে সোহার উদ্দেশ্যে বলে,
এই সোহা, বল না কথাটা।
সোহা শুকনো ঢোক গিলে বলে,
আমি পারবো না, তোরাই কর।
কেউই কিছু বলতে পারছে না। সবাই ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা বেশ বুঝতে পারছে তুর্য। অতঃপর সেই জিজ্ঞাসা করে,
তোমরা কি কিছু বলতে চাও? না মানে বলতে চাইলে বলতে পারো।
তারিফ চট করে বলে উঠল,
না মানে বলছিলাম কি, স্যার আজ কণ্ঠ পরীক্ষা দিতে আসেনি কেন?
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে আপনি পান।